আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো ল্যাম্পি ডিজিজ। ল্যাম্পি ডিজিজ একটি ভাইরাসজনিত রোগ। এই রোগ সাধারণত মশা মাছির মাধ্যমে ছড়ায় এক খামার থেকে অন্য খামারে। তাই আপনাদের খামারে এই রোগ হলে তাহলে খামারের যে পশুটি আক্রান্ত হবে সেই আক্রান্ত পশুটিকে মশারির মাধ্যমে আটকিয়ে রাখতে হবে এবং চিকিৎসা দিতে হবে। তা না হলে ওই মশায় কামড়ে অন্য গরুতে এই ডিজিজটি ছড়াতে পারে। দেখেন, আমি যে গরুটিকে দেখাতে যাচ্ছি এটি ল্যাম্পি স্কিন হয়েছে। তিন দিন চিকিৎসা করা হয়েছে। চিকিৎসা করার পর কিছুটা সুস্থ হয়েছে। পায়ে দেখেন পা ফুলে উঠেছিল এবং ল্যাম্পি ডিজিজের গোড়াগুলো উঠেছে। এরকম ধরনের কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং গরুকে চিকিৎসা করিবেন, নাহলে আপনার খামারে বড় ধরনের সমস্যা হতে পারে। যদি আমার ভিডিও দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাকে সাপোর্ট করুন, যাতে আপনারাও নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।